নমস্কার, আমি Madhurima, welcome to dear mom. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য রাতের 3 রকমের খাবার। রাতের এই খাবারগুলো খুব ঝটপট তৈরি হয়ে যায় এবং তার সঙ্গে বাচ্চাদের জন্য অনেক বেশি নিউট্রিশিয়াস। তো চলুন প্রথম রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথম যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ওটস পরিজ। আমি এখানে যে দুধটা ইউজ করছি এটা কান্ট্রি ডিলাইটের দুধ। আপনারা যে কোনো ধরনের দুধ যেটা আপনারা বাচ্চাদেরকে দিয়ে থাকেন সেটা ব্যবহার করতে পারেন। দুধটা প্রথমে ভালোভাবে বয়েল করে নেব আর এর মধ্যে দেব আমি 1 পিঞ্চের মতন এলাচ গুঁড়ো। দুধটা 2-3 বারের মতন ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে এলাচের গুঁড়োটা অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন ওটস। দুধের সাথে ওটস দিয়ে খেলে কিন্তু ভীষণই ভালো লাগে, আমাদের বড়দেরও কিন্তু খুব ভালো লাগবে এই খাবারটা, আর বাচ্চাদের জন্য তো একদম উপযুক্ত। যে সমস্ত বাচ্চারা 11 months plus বা 12 মান্থসের বেশি তাদেরকে কিন্তু এই খাবারটা অনায়াসে দেওয়া যেতে পারে। আমার মেয়ের 11 months plus থেকে এই খাবারটা ওকে দিচ্ছি আর এখন ও 1 বছর হতে যায়। খেয়াল রাখবেন ওটসটা যেন দুধের মধ্যে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, মানে একদম সফট হয়ে যায়। যদি আপনার বাচ্চার দুধ খেলে কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি দুধের বদলে জলও ব্যবহার করতে পারেন। আর যদি একটু বড় বাচ্চা হয়ে থাকে তাহলে একটু মিষ্টি দিতে হতে পারে, সেক্ষেত্রে আপনি তালমিছরি বা গুড় অ্যাড করতে পারেন। সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু চপড পেস্তা বাদাম। আমি এটা প্রায় আমার মেয়েকে রাত্রেবেলায় দিয়ে থাকি। তাহলে চলুন এরপর দেখে নেওয়া যাক নেক্সট রেসিপিটা। নেক্সট রেসিপিটা খুবই সহজ, যেরকম হচ্ছে রুটির সাথে দুধ, মানে দুধ রুটি। রুটিটা আমি আগেই করে নিয়েছি আর রুটিটা একটু ভালো পরিষ্কার জল দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছি, যাতে রুটির গায়ে যে সমস্ত আটাগুলো লেগে রয়েছে সেগুলো ধুয়ে যায়। এরপর আমি এটা কিছুক্ষণের জন্য গরম জলে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ বলতে মোটামুটি 15 মিনিট বা আধ ঘন্টার জন্য। যেহেতু আমার মেয়ের এখনও দাঁত ওঠেনি সেই জন্য আমি ওকে এইভাবেই দিয়ে থাকি। রুটিটা একদম সফট হয়ে গেলে তারপর হাতে করে ম্যাশ করে নিয়েছি আর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি দুধ। আমি মোটামুটি 8-9 মাস বয়স থেকেই আমার মেয়েকে দুধ রুটিটা দিচ্ছি, তখন সেখানে আমি গরুর দুধের বদলে ইউজ করতাম ন্যানপ্রো। এরপর যেটা দেখব সেটা হচ্ছে সুজি উইথ মিল্ক। সুজি বাচ্চাদের খাওয়ানো খুবই ভালো, এটা আমরা অনেকেই জানি। তো এখানে আমি সুজিটা ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে রাখা সুজি বা শুকনো খোলায় ভেজে রাখা সুজি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আমি আমার মেয়েকে সুজি বিভিন্নভাবে দিয়ে থাকি, যেরকম আজকে দুধ দিয়ে দিচ্ছি, অনেক সময় আমি ওকে প্রোটিন পাউডার দিয়ে দিয়ে থাকি বা বাদামের গুঁড়ো দিয়ে দিয়ে থাকি। আজকে দুধ দিয়ে কিভাবে দিই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি সুজিটা প্রথমে ড্রাই রোস্ট করে নিলাম, তারপর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ দুধ, তারপর এখানে পরিমাণ মতন সুজি অ্যাড করে দিচ্ছি। দুধের মধ্যে সুজিটা ভালোভাবে বয়েল করে নেব। ডক্টরের কাছ থেকে জেনেছিলাম বাচ্চাদেরও কিন্তু মুখের একটা টেস্ট থাকে, সুতরাং খাবার দাবার যদি একটু ভালোভাবে আমরা ওদেরকে বানিয়ে না দিই ওরা কিন্তু খেতে চাইবে না। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে খাবারটা যাতে টেস্টি হয় এবং হেলদি হয়। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু তালমিছরি। তালমিছরিটা হামান একটু গুঁড়ো করে নিয়ে তারপর সুজির মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা নেসেসারি নয়, তবে হালকা যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে সেজন্য আমি একটু তালমিছরি অ্যাড করলাম। তো এখানে সুজিটা একদম প্রিপেয়ার হয়ে গেল। সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটুখানি চপড পেস্তা বাদাম। আমার মেয়ের আগে কনস্টিপেশনের প্রবলেম হতো খেজুর, বেদানা রস এই সমস্ত জিনিসগুলো খাওয়ালে, সুতরাং ওগুলো ভালো জিনিস জেনেও খাওয়াতে পারতাম না, কিন্তু সুজি খাওয়ার পরে সেই প্রবলেমগুলো একদম চলে গেছে এবং আমি অনায়াসে সেই সমস্ত খাবারগুলো খাওয়াতে পারি। সুতরাং আমি বলবো সুজি বাচ্চাদের জন্য একটা খুবই উপকারী খাবার। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।